এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মা।
Gurupada Adhikari, Mousumi Adhikari, Rupali Adhikari, Dev Dipak Adhikari, Rukmini Maitra, Madhumita Maitra, Gautam মা জানে।
ও জানতোই যে একটা ব্যাকল্যাশ অন্যভাবেই আসবে। সবাই যেভাবে আজকে অনেক প্রশ্ন করা হচ্ছিল যে এটাকে একটা ফর্ম অফ ফেভারিটিজম না, সো ওরা সবাই কিন্তু আমাকে আগের থেকে
ওপার বাংলার নায়ক দেব এবং শুভশ্রী গাঙ্গুলী পুরনো সম্পর্কে আর আলোচনায় আসায় দেবের বান্ধবী রুক্মিণী মৈত্রকে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। অবশেষে এ বিষয়ে নীরবতা ভাঙলেন অভিনেত্রী রুক্মিণী মিত্র। তার দাবি, দেব শুভশ্রীকে নিয়ে এইসব আলোচনা তৈরির মাধ্যমে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। চলতি বছরের মাঝামাঝিতে মুক্তি পায় দেব ও শুভশ্রীর প্রায় 10 বছরের আগে শুটিং শেষ হওয়া চলচ্চিত্র ধূমকেতু। প্রযোজনা জটিলতায় এতদিন আটকে থাকার পর অবশেষে এই মুভি মুক্তি পাওয়ায় দেব ও শুভশ্রী জুটি ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা যায়।
এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মা।
তবে ছবি মুক্তির আগ থেকেই বিতর্ক হয় দেব ও শুভশ্রীর একসঙ্গে প্রচারণায় আসা। শেষ পর্যন্ত তারা এক মঞ্চে ট্রেলার লঞ্চ করেন এবং পুরনো জনপ্রিয় গানে একসঙ্গে পারফর্ম করেন। এরপর মন্দিরেও একসঙ্গে পুজো দেন। এই ঘটনাগুলোর পরপরই দেব ও শুভশ্রীর পুরনো প্রেম নিয়ে আলোচনা আবারও তুঙ্গে ওঠে। এর ফলে নেটিজেনরা দেব ও শুভশ্রীকে পুনরায় এক হওয়ার পরামর্শ দেন। পাশাপাশি দেবের বর্তমান প্রেমিকা রুক্মিণী মিত্র এবং শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তীকেও নানা কটূক্তির শিকার হতে হয়। সে প্রেক্ষাপটে সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে রুক্মিণী মিত্র এই পরিস্থিতি নিয়ে কথা বললেন। কিভাবে এই বিতর্ক তাকে প্রভাবিত করছিল এমন প্রশ্নের উত্তরে জানান, এসব তাকে প্রভাবিত করেনি। তিনি বলেন, যা হয়েছে তা সবটাই মিথ্যা। সে মিথ্যাকে প্রাধান্য দিয়ে মন খারাপ করার কোনো মানেই হয় না। Thank you watching my video. Bye.
এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মা।
Gurupada Adhikari, Mousumi Adhikari, Rupali Adhikari, Dev Dipak Adhikari, Rukmini Maitra, Madhumita Maitra, Gautam মা জানে।
ও জানতোই যে একটা ব্যাকল্যাশ অন্যভাবেই আসবে। সবাই যেভাবে আজকে অনেক প্রশ্ন করা হচ্ছিল যে এটাকে একটা ফর্ম অফ ফেভারিটিজম না, সো ওরা সবাই কিন্তু আমাকে আগের থেকে।